বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসী, যে যেখানে বসে আমার এই আলোচনা শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি এবং আজকে নতুন একটি খবর নিয়ে এসেছি এবং আশা করছি এটি বাংলাদেশের জন্য ভালো হবে এবং বিশেষ করে যারা উচ্চ বেতনে চাকরি করতে চান এবং উচ্চ ভবিষ্যৎ নির্মাণ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকে একটা নতুন খবর দিব। এই নতুন খবরটা হচ্ছে এখন থেকে আলহামদুলিল্লাহ আমরা কাজ করছি Germany নিয়ে। এতদিন একটা ব্যারিয়ার ছিল যে Germany তে আমাদের জার্মান ল্যাঙ্গুয়েজটা না জানলে আমরা জব পেতাম না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ দুটো পার্টে আমরা জব পাচ্ছি। একটা হলো যে যারা জার্মান ল্যাঙ্গুয়েজ জানেন তাদের জন্য, আর যারা জার্মান ল্যাঙ্গুয়েজ জানেন না তাদের জন্য আলাদা দুটো ব্যারিয়ার রয়েছে বা পলিসি রয়েছে। দর্শক, Germany তে আপনারা কাজ করতে পারবেন দুটো ক্যাটাগরিতে, ধরুন এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি। আমি যদি বি ক্যাটাগরি কথা বলি তাহলে সেখানে আপনার পদ রয়েছে যেমন constructions, meat processing plant, poultry farm, welder, mechanic. এই যে 1 2 3 4 5টা পোস্ট রয়েছে, এখানে আপনারা কাজ করতে পারবেন Germany তে। এবং এজন্য আপনার যেটি লাগবে সেটি হচ্ছে ফ্লুয়েন্সি ইন ইংলিশ। আপনাকে ইংরেজিতে দক্ষ হতে হবে, কথাবার্তা কোথাও জড়তা থাকা যাবে না, ইংরেজিতে একদম ফ্লুয়েন্ট হতে হবে, তাহলে আপনি এই কাজগুলো করতে পারবেন। এবং এটার জন্য আপনি স্যালারি পাবেন 9 থেকে 15 ইউরো পার আওয়ার এবং ওভারটাইমেরও ব্যবস্থা রয়েছে এবং কোনো কোনো ক্ষেত্রে থাকার ব্যবস্থা রয়েছে, খাওয়াটা হয়তো আপনার নিজের হবে। আর আরেকটি বিষয় হলো যে যারা বি ক্যাটাগরিতে যেতে চান তাদের জন্য একটা সুযোগ রয়েছে, সেটিও আমি। আর এই ক্যাটাগরিতে যে কাজগুলো রয়েছে যেমন আপনার construction, meat processing plant, poultry farm, বিয়ে না এটা। আর এই ক্যাটাগরিতে আরেকটি কাজ রয়েছে, বিভিন্ন যে চেইন শপগুলো রয়েছে, যেমন ধরুন আপনার ম্যাকডোনাল্ডস এর মতো যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এইসব আউটলেটে যদি আপনি কাজ করতে চান এবং কাজগুলো হচ্ছে ক্লারিক্যাল এবং সেখানে আপনাকে অবশ্যই B1 level, যদি খুবই ভালো হয় B2 লেভেলে জার্মান ভাষা জানতে হবে।
এবং সেক্ষেত্রে এখানে আপনার বেতন হবে প্রায় 11 থেকে 13 ইউরো পার আওয়ার, ওভারটাইম তো রয়েছেই। তো সুতরাং দর্শক, আপনারা যারা Germany যেতে চান আপনাদের জন্য একটা দারুণ সুযোগ। আর আপনারা যারা ভয় পাচ্ছেন যে আমি জার্মান ভাষা কীভাবে শিখব বা ইংরেজি ভাষা চর্চা কীভাবে করবো, সে বিষয়ে আমরা আপনাদের সহযোগিতা করব। Germany গ্যাট ইনস্টিটিউট থেকে আমরা প্রশিক্ষণ ব্যবস্থা করব, অথবা আমরা নিজেদের অনলাইন যে ক্লাসগুলো রয়েছে সেখানে আপনাদেরকে ইনশাল্লাহ জার্মান ল্যাঙ্গুয়েজে দক্ষ করে তুলব। তবে আপনাকে অবশ্যই অ্যাটলিস্ট প্রথমেই ইংরেজি ভাষায় আপনাকে দক্ষ হইতে হবে, স্পোকেন ইংলিশ আপনার খুব থ্রোলি আপনাকে জানতে হবে। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরেকটি কথা বলি, সেটা হচ্ছে যে এখন থেকে আমরা একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছি, সেটা হচ্ছে যে আমাদের ইউরোপ যতগুলো ফ্লাইট রয়েছে ইউরোপের বা ধরুন সেনজেন এবং নন সেনজেন, আমরা ইনশাল্লাহ প্রতিটি ফ্লাইট করাবো দুবাই থেকে। বাংলাদেশ থেকে যেহেতু হ্যাসেল হচ্ছে, এখানে কখন বাংলাদেশ সম্পর্কে একটা নেতিবাচক ধারণা রয়েছে বিভিন্ন এম্বাসি, বিশেষ করে বিভিন্ন দেশের, এই কারণে আমরা যেটি করব সেটি হচ্ছে আপনাদেরকে আমরা প্রথমে দুবাই নিয়ে যাব এবং সেখান থেকে ইনশাল্লাহ আপনাদের গন্তব্যে আপনারা পৌঁছে যাবেন। সো দর্শক, আর কোনো টেনশন নেই, কারণ দুবাইয়ের যে লোকাল আইডি আপনি পাবেন তার বদৌলতে আপনি ইউরোপের যে কোনো দেশে ইজিলি প্রবেশ করতে পারবেন বা ভিসা পাবেন, এবং সে বিষয়ে আমরা আপনাদেরকে সহায়তা করব। তো দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি কিন্তু আপনাদের মোটামুটি আবার একটা রিপিট করছি, সেটা হচ্ছে যে এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি, বি ক্যাটাগরিতে যদি আপনারা কাজ করতে চান আপনার স্পোকেন ইংলিশটা খুব জরুরি, ফ্লুয়েন্ট ইংলিশে ফ্লুয়েন্সি। এবং সে পোস্টগুলো যদি আমি আরেকবার বলি, সেগুলো হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন যে কাজগুলো রয়েছে প্রায় 142 ধরনের, যেমন ধরুন plumber, mason, tiles mason, bricklayer, এসব কাজে আপনারা যারা কাজ করবেন তারা Germany তে যেতে পারবেন। সেখানে চাহিদা রয়েছে মিট প্রসেসিং প্লান্টে, এবং কাজ রয়েছে পোলট্রি ফার্মে, কাজ রয়েছে ওয়েল্ডার হিসাবে, কাজ রয়েছে মেকানিক হিসাবে, এবং সেখানে বেতন আবারও বলি 9 থেকে 15 ইউরো পার আওয়ার। এবং আর যেটি এই ক্যাটাগরি সেটা হচ্ছে যে আপনার বিভিন্ন যে চেইন শপগুলো রয়েছে বা ধরুন রেস্টুরেন্টগুলো রয়েছে ইন্টারন্যাশনাল ম্যাকডোনাল্ডসের মতো, এসব জায়গায় আপনি কাজ করতে পারবেন ইজিলি। তো দর্শক, আশা করছি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। এখন কথা হচ্ছে যে কারা যেতে পারবে, সেটা আগে বলেছি, আপনার মিনিমাম এসএসসি লাগবে এবং এইচএসসি হলে আরও ভালো। তবে দুইটি ক্যাটাগরিতে ইংলিশে জানা মাস্ট এবং একটি ক্যাটাগরিতে জার্মান জানা মাস্ট। আর Germany যেতে আপনার সময় লাগবে 5 থেকে 6 মাস এবং আপনাদেরকে আমরা একটা স্কিলস ট্রেনিং করাবো, সেটা বাংলাদেশে হতে পারে বা দুবাইতেও হতে পারে। আর খরচের বিষয়ে আপনারা যদি জানতে চান, পাশে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা সেটি আপনাদেরকে জানিয়ে দেব Germany যেতে আপনার কত খরচ হতে পারে। এরপরে আর যদি সরাসরি আসতে চান, আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। আর আমার সাথে যদি আপনারা দেখা করতে চান তাহলে আপনাকে আসতে হবে সকাল 10টা থেকে 2টার মধ্যে। তো দর্শক, আশা করছি আপনারা অনুধাবন করতে পেরেছেন। আমরা সবসময় চেষ্টা করছি আপনাদের জন্য একটা ভালো সুযোগ, ভালো অপরচুনিটি, স্মুথ একটা অপরচুনিটি বিল্ড আপ করার জন্য। তো দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ।